রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ রামায়ণের লঙ্কাকাণ্ড থেকে পড়ে শোনাচ্ছি রাবণের প্রথম দিবস যুদ্ধ। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। বিভীষণ কহিছে লঙ্কার সমাচার। রাম বলে বিভীষণ হও আগুসার। জিজ্ঞাসা করিল যদি প্রভু রঘুনাথ, কটক চিনাইয়া দেয় তুলে ডানি হাত। রাবণের ধনু ওই রতনের উচিত, রাজার দক্ষিণে ওই কুমার ইন্দ্রজিৎ। মেঘ সম অঙ্গ তাম্র বর্ণ দিলোচন, নাগ পাশে বেঁধেছিল তোমা দুইজন। নরেন্দ্র দেবেন্দ্র আদি রণে পরাভব, কোটি ইন্দ্র যিনি দশা ননের বৈভব। এমন ঐশ্বর্য কেন হারায় রাবণ, আমার সংগ্রামেতে বাঁচিবে কোনজন? রাবণরে দেখিয়া সুগ্রীব জলে কোপে, রুশিয়া সুগ্রীব রাজা যায় বীর দাপে। কুপিয়া সুগ্রীব সে পর্বতে দিল টান, এক টানে উপারে পর্বত একখান। ঘুরার পর্বত গোটা অতিশয় রোষে, গর্জিয়া হানিল বীর রাবণ উদ্দেশ্যে। কোপেতে রাবণ এড়ে দশ গোটা বান, বানে কাটি পর্বত করিল খান খান। ব্যর্থ গেল পর্বত সুগ্রীব রাজা দেখে, কোপেতে রাবণ বান জুড়িল ধনুকে। তিন শত বান রক্ষ জুড়িল ধনুকে, গর্জিয়া মারিল বান সুগ্রীবের বুকে। বান খেয়ে সুগ্রীব সঘনে ঘুরে বলে, ভাগ্যেতে বাঁচিল প্রাণ পূর্ব পুণ্য ফলে। সুগ্রীব হারিল যদি পলায় বানর, কোপেতে ধনুক করে নিল রঘুবর। সন্ধান পুরিয়া যান করিবারে রণ, হেন কালে জোড়ো হাতে বলেন লক্ষণ। লক্ষণ বলেন, প্রভু তুমি থাকো বসে, আমি দশাননে মারি চক্ষুর নিমেষে। রাম বলে, কত সন্ধি জানহ লক্ষণ, রাবণ সম্মুখে যুদ্ধ সংশয় জীবন। বাহু বলে ত্রিভুবন জিনিল রাক্ষস, রাবণের সঙ্গে যুদ্ধ না করো সাহস। তথাপি লক্ষণ যান পুরিয়া সন্ধান, হেন কালে লক্ষণেরে বলে হনুমান। হনুমান বলে, তুমি তিষ্ঠ লক্ষণ, কৌতুক দেখো আমি মারিব রাবণ। আমার সংগ্রামে যদি পায় সে নিস্তার, তবে তো লক্ষণ তব যুঝিবার ভার। লক্ষণের পদধূলি হনু লয়ে মাথে, লাফ দিয়া পড়ে গিয়া রাবণের রথে। সম্মুখে দাঁড়ায় বীর পরম সন্ধানী, সারথির কেড়ে লয় হাতের পাঁচনি। দেবরক্ষ জিন বেটা ব্রহ্মার কারণ, বানর হইয়া তোর বধিব জীবন।
হেরো মুন্ড দেখো মোর, হেরো মুন্ড দেখো মোর সুমেরুর চূড়া, হেরো পদ দেখো মোর কৈলাসের গড়া, হেরো হস্ত দেখো মোর পর্বতের সার, হাতের অঙ্গুলি দেখো সর্পের আকার, হেরো নখ দেখো মোর বজ্রের শ্বসর, এক চড়ে তোমারে পাঠাবো জমঘর। রাবণ বলে, তোরে পেলে অন্যে নাহি কথা, পড়িলি আমার হাতে যাবি আর কোথা। হনু বলে, তোরে আমি মারিবই ক্ষণে, পূর্বে মারিয়াছি বেটা ভেবে দেখো মনে। অক্ষয় কুমারে মেরে পোড়ালাম শোকে, সেই শোক রাবণ তোর বিন্ধিয়াছে বুকে। আপনা পাশরে কোপে বীর হনুমান, রাবণে চাপড় মারে বজ্রের সমান, চাপড় খাইয়া রক্ষ হইল অচেতন, ভাগ্যেতে রহিল প্রাণ ব্রহ্মার কারণ। চেতন পাইয়া পুনঃ উঠিল সত্বর, ডাক দিয়া হনুমানে করেছে উত্তর। রাবণ বলে, রে বানর, তুই বড় বীর, তোর চাপড় এতে মোর কাঁপিল শরীর। হনুমান বলে, মোর কিসের বাখান, মোর চাপড়েতে তোর রহিল পরাণ। তোরে মারিলাম বেটা উঠে তোর রথে, হারি সিদ্ধ হলো তোর সবার সাক্ষাতে। আপনা পাশরে কোপে রাজা তো রাবণ, হনুরে চাপড় মারে করিয়া গর্জন। হনুর বুকেতে মারে সে বজ্র চাপড়, রথ হইতে পড়ি হনু করে ধরপড়। ভূমে পড়ি হনুমান ঘুরে ঘুরে বুলে, হনুমানে ছাড়ি বিন্ধে সেনাপতি নীলে। চেতন পাইয়া উঠে বীর হনুমান, রাবণে ডাকিয়া বলে, হও সাবধান, রাক্ষস রাবণ তোর এই বীরপনা, মোর সাথে যুদ্ধ করে অন্যে দাও হানা। হনুমান যত বলে রাবণ না শুনে, নীল সেনাপতি বিন্ধে আপনার মনে। বাছিয়া বাছিয়া মারে চোখ চোখ স্বর, নীলেরে বিন্ধিয়া বীর করিল জর্জর। আপন রক্তেতে তিতে নীল সেনাপতি, কেমনে জিনিব রণ করেন যুগতি। দীর্ঘকার নীলবীর যেমন দেউল, মায়া করি নীলবীর হইল নেউল। নেউল প্রমাণ বীর হইল মায়াতে, এক লাফে পড়ে গিয়া রাবণের রথে। রাবণের রথে চড়ে নাহি করে ডর, নীলের বিক্রম দেখি রাবণ ফাপড়। নীলেরে মারিতে ধনুকেতে বান জোড়ে, লম্ফ দিয়া নীল গিয়া রথধ্বজ ধরে। মাথা তুলি দশানন ওপরে নেহালে, নীল বীর পরে তার ধনুকের হুলে। নীল বীরে ধরিবারে রাবণ চিন্তিল, লাফ দিয়া নীল তার মস্তকে উঠিল। নীলেরে ধরিতে হাত বাড়ায় রাবণ, মাথা হইতে মুকুটে উঠিল ততক্ষণ। রাবণের মুকুট শোভিছে সারি সারি, মুকুট ওপরে ভ্রমে ফিরি ঘুরি ঘুরি। মায়া করে বেড়ায় রাবণে দিয়া ফাঁকি, ঘন পাকে ঘুরে যেন নাচনিয়া পাখি।
কুড়ি চোখে চায় তবু না দেখে রাবণ, দেখে পুনঃ পুনঃ নাহি পায় দর্শন। ক্ষণেক দেখিতে পায় চক্ষুর নিমেষে, ধরি ধরি মনে করে ধরি ধরি মনে করে স্থানান্তরে আসে। নানা মায়া জানে বীর মায়ার নিদান, নেউল প্রমাণ বীর ফিরে স্থানে স্থান। কুপিল সে নীলবীর বুদ্ধির সাগর, লাথি মারে রাবণেরে মুকুট উপর। ভাগ্য বলে রাবণেরে রহে দশ মাথা, ভূমতে রাবণের করে দুরবস্থা। নীলের বিক্রম যেন সিংহের প্রতাপ, রাবণের মস্তকেতে করিল প্রস্তাব। রাবণের মুকুটেতে নীলবীর মুতে, মুখ বয়ে পড়ে মূত্র সর্ব অঙ্গতিতে। প্রস্রাবের ধার বহে রাবণ অঙ্গেতে, আবরণ কুমকুম ভাসিয়া গেল স্রোতে। দেখিয়া তা দেবগণ দিল টিটকারি, কুপিল রাবণ রাজ লঙ্কা অধিকারী। ধনুকে জুড়িয়া বাণ আছে তো সন্ধানে, দেখিতে না পায় বাণ মারিবে কেমনে। একবার লাফ দিয়া উঠে মুকুটেতে, আরবার লাফ দিয়া পড়ে গিয়া রথে। মুকুট হইতে যেতে লাগিলেক ছায়া, সন্ধান পুরী নীলের ভাঙ্গি দিল মায়া। বান খেয়ে নীলবীর পড়ে ভূমিতলে, ভাগ্যেতে বাঁচিল প্রাণ পূর্ব পুণ্য ফলে। নীলবীর হনুমান হইল বিমুখ, লক্ষণ আসিল রণে পাতিয়া ধনুক। লক্ষণ বলেন তোর বুঝি বীরপণ, আমার সঙ্গেতে যুদ্ধ করহ রাবণ। লক্ষণের কথা শুনে দশানন হাসে, পলারে তপস্বী ভণ্ড প্রাণ লয়ে দেশে। এই যদি দুইজনে হইল গালাগালি, দুইজনে যুদ্ধে বাজে দুহে মহাবলী। দুই শত বাণ এড়ে রাজা দশানন, বানেতে কাটিয়া পারে ঠাকুর লক্ষণ। ব্যর্থ গেল বাণ, সব চিন্তিত রাবণ। লক্ষণ উপরে করে বাণ বরিশন, তিন শত বাণ মারে জুড়িয়া ধনুকে, ফুটে তিন শত বাণ ধনুকের বুকে। বুকে ফুটে বাণের যে বিন্ধি রহে ফলা, লক্ষণের অঙ্গে যেন রক্তপদ্মমালা। বানে বানে লক্ষণের নাহি চলে দৃষ্টি, খসে পড়ে লক্ষণের ধনুকের মুষ্টি। সংবরিয়া লক্ষণ সুস্থির কইল বুক, কাটিলেন রাবণের হাতের ধনুক। কাটা গেল ধনুক রাবণগণ হাসে, আর ধনুলয় রক্ষ চক্ষুর নিমেষে। লক্ষণ ওপর করে বাণ বরিশন, রাবণের বাণে আচ্ছা দিল সে গগন। কোপ করি লক্ষণ ধনুকে দিল চাড়া, কাটিলা রাবণের রথের অষ্ট ঘোড়া। ঘোড়া কাটা গেল রথ হইল অচল, সারথির মাথা কাটি পড়ে ভূমিতল। পড়িল সারথি অশ্ব দেবগণ হাসে, আর রথ যোগাইল চক্ষুর নিমেষে। লাফ দিয়া দশানন সেই রথে চড়ে, তিন শত বাণ তবে একেবারে জোরে। দেখিয়া গন্ধর্ব বাণ জুড়িল লক্ষণ, রাবণের যত বাণ কইল নিবারণ। লক্ষণ রাবণ দোহে বাণ বরিশন, দুজনার বাণে ডাকে রবির কিরণ।
দুইজনে বাণ বর্ষে নাহি লেখাজোখা, প্রাণপণে মারে বাণ যার যত শিখা। অমর্ত সমর্থ বাণ, বাণ ব্রহ্মজাল, চারিদিকে পড়ে যেন অগ্নির উত্থাল। অরুণ বরুণ বাণ, বাণ খরসান, অগ্নিবাণ যমবাণ যমের সমান। সূচিমুখী শিলিমুখী বাণ বিরোচন, সিংহ দন্ত বজ্রদন্ত ঘোর দর্শন। কালদন্ত ঐশিকাস্ত্র দীর্ঘকর্ণিকার, খুর পার্শ্ব শেলান্তক অতি তীক্ষ্ণধার। নীল হরিতাল বাণ বিকট দর্শন, অর্ধচন্দ্র চক্রবাণ যমের সমান। এত বাণ দুইজনে করে অবতার, দশ দিক জলস্থল হইল অন্ধকার। লক্ষণ বরষে বাণ তারা যেন ছুটে, রাবণের হাতের ধনুকখান কাটে। আর যে পঞ্চাশ বাণ পুরিল সন্ধান, রাবণের বুকে বাজে বজ্রের সমান। খাইল পঞ্চাশ বাণ ভাবে মনে মনে, ব্রহ্ম দিয়াছেন শেল তাহা মনে পড়ে। মন্ত্র পড়িয়া বাণ শেল পাট এড়ে, যমের দোসর শেল বানেতে উখাড়ে। শেল পাট এড়িলে করিয়া হুঙ্কার, স্বর্গমত্র পাতালে লাগিল চমৎকার। লক্ষণ এড়েন বাণ শেল কাটিবারে, ঠেকিয়া শেলের মুখে ভস্ম হয়ে উড়ে। রাখা নাহি যায় শেল ব্রহ্মার যে বরে, বায়ু বেগে যায় শেল লক্ষণ উপরে। পড়িল লক্ষণ বীর শেলের আঘাতে, পুনরায় শেল যায় রাবণের হাতে। কে ফুটে তিন শতবান ধনুকের বুকে, বুকে ফুটে বাণের যে বিন্ধি রহে ফলা, লক্ষণের অঙ্গে যেন রক্তপদ্মমালা। বানে বানে লক্ষণের নাহি চলে দৃষ্টি, খসে পড়ে লক্ষণের ধনুকের মুষ্টি। সংবরিয়া লক্ষণ সুস্থির কইল বুক, কাটিলেন রাবণের হাতের ধনুক। কাটা গেল ধনুক রাবণগণ হাসে, আর ধনুলয় রক্ষ চক্ষুর নিমেষে। লক্ষণ ওপর করে বাণ বরিশন, রাবণের বাণে আচ্ছা দিল সে গগন। কোপ করি লক্ষণ ধনুকে দিল ছাড়া, কাটিলা রাবণের রথের অষ্ট ঘোড়া। ঘোড়া কাটা গেল রথ হইল অচল, সারথির মাথা কাটি পড়ে ভূমিতল। পড়িল সারথি অশ্ব দেবগণ হাসে, আর রথ যোগাইল চক্ষুর নিমেষে। লাফ দিয়া দশানন সেই রথে চড়ে, তিন শত বাণ তবে একেবারে জোরে। দেখিয়া গন্ধর্ব বাণ জুড়িল লক্ষণ, রাবণের যত বাণ কইল নিবারণ। লক্ষণ রাবণ দোহে বাণ বরিশন, দুজনার বাণে ডাকে রবির কিরণ। দুইজনে বাণ বর্ষে নাহি লেখাজোখা, প্রাণপণে মারে বাণ যার যত শিখা। অমর্ত সমর্থ বাণ, বাণ ব্রহ্মজাল, চারিদিকে পড়ে যেন অগ্নির উত্থাল। অরুণ বরুণ বাণ, বাণ খরসান, অগ্নিবাণ যমবাণ যমের সমান।
সূচিমুখী শিলিমুখী বান বিরোচন, সিংহ দন্ত বজ্রদন্ত ঘোর দর্শন, কালদন্ত ঐশিকাস্ত্র দীর্ঘকর্ণিকার, খুর পার্শ্ব শেলান্তক অতি তীক্ষ্ণধার। কুড়ি হাতে টানিছে লঙ্কার অধিপতি, নারীতে লক্ষণ বীরে হইল না শকতি। হাত দিয়া কাটিছে ভাবিছে দশানন, জটিল তপস্বী ভণ্ড ভারী কি এমন। তুলিলাম হিমালয় পর্বত মন্দর, তাত হইতে অধিকেই মনুষ্যের ভর। লক্ষণে নারীতে নারে হইল অপমান, দূর হইতে তাহা দেখে বীর হনুমান। রাবণের গালিতে মারিল এক চড়, চড় খেয়ে দশানন উঠে দিল রড়। চড় খেয়ে দশানন লাগিল ঘুরিতে, ঘুরিতে ঘুরিতে সে পড়ে গিয়া রথে। পলাইল রাবণ দেখিয়া হনুমানে, করিয়া পাথালি কোলা করিয়া পাথালি কোলা তুলিল লক্ষণে। বৈরস্পর্শে হয়েছিল পর্বতের ভার, সেবকের হাতে হইল তুলার আকার। হনুমানের পৃষ্ঠেতে চড়েন রঘুবর, ঐরাবতে বার যেন দিলা পুরন্দর। রাবণে বলেন রাম উপজিয়া ক্রোধ, যত দুঃখ দিলে আজি লব তোর শোধ। দশ মুখ সাজায়েছ নানা অলঙ্কারে, দশ মুন্ডু কাটিয়া বধিব আজি তোরে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আরো যত দেখি, পড়েছ আমার হাতে কার সাধ্য রাখি। রামের বচনে রক্ষ না করে উত্তর, হনুমানে দেখিয়া কপিল লঙ্কেশ্বর। অক্ষয় কুমারে মারে দগ্ধে লঙ্কাপুরী, বদ্ধ আছে ঘর পোড়া এই বেলা মারি। বন্দি হইয়াছে বেটা পৃষ্ঠে লয়ে রাম, আজই দিব প্রতিফল করিয়া সংগ্রাম। দুর্বুদ্ধিতে বাধা গেছে আপনা আপনি, নড়িতে চড়িতে নারে এই বেলা হানি। বাছিয়া বাছিয়া এড়ে চোখ চোখ স্বর, বানে বিন্ধে হনুমানে করিল চরচর। যুঝিতে না পারে হনু পৃষ্ঠেতে শ্রীরাম, বান ফুটে হনুর ছুটিল কালঘাম। লক্ষ লক্ষ বান মারে হনুর বুকেতে, ক্রোধে হনুমান বীর লাগিল ফুলিতে। দশ যোজন দেহ কইল আগের প্রস্বর, দীর্ঘে ত্রিশ যোজন হইল কলেবর। লেজ কইল দীর্ঘাকার যোজন পঞ্চাশ, হনুর সে লেজ গিয়া ঠেকিল আকাশ। হনুরাজ লেজ দেখি রাবণের ভয়, বালিরাজ মত পাছে লেজে বেঁধে লয়। রঘুনাথ বান এড়ে জ্বলন্ত অগুনি, সব বান কাটে রক্ষ পরম সন্ধানী। শ্রীরাম ঐশিক বান এড়েন ধনুকে, সন্ধান পুরিয়া মারে রাবণের বুকে। বান খেয়ে দশানন হইল অচেতন, ক্ষণিক চেতনা পায় রাজা সে রাবণ। ডাক দিয়া রাম বলে, শুনুরে রাবণ, মোর বান খেয়ে তুই হলি অচেতন।
বানে দশ দিক আলো অগ্নি হেন ছুটে, দশ মাতার মুকুট এক বানে কাটে। কাটা গেল মুকুট, খসিল দশ পাক, ভঙ্গ দিল দশানন নাহি পাইলাক। সারথীর আজ্ঞা দিল রাজা সে রাবণ, লঙ্কাতে চালাও রথ তরিত গমন। রাবণের আজ্ঞা পেয়ে সত্তরে সারথি লঙ্কার ভেতরে রথ নিল শীঘ্র গতি। কৃত্তিবাসী কবিত্ব শুনিতে বড় রঙ্গ, লঙ্কা কাণ্ডে গান গীত রাবণের ভঙ্গ। রাধে রাধে।